আধুনিক প্রযুক্তির এই যুগে মানুষের আবিষ্কারের বাইরে কোনো জায়গা থাকতে পারে ভাবাই যায় না। অবাক করার বিষয় হলো, পৃথিবীতে এমনই একটি জায়গা রয়েছে যেখানে আজও প্রযুক্তির ব্যবহার হয় না। এমন একটি জায়গা হলো সেন্টিনেল দ্বীপ। বঙ্গোপসাগরে অবস্থিত আন্দমান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্ভুক্ত প্রবল প্রাচীরে ঘেরা নিষিদ্ধ ও ভয়ঙ্কর একটি দ্বীপ নর্থ সেন্টিনেল আইল্যান্ড বা উত্তর সেন্টিনেল দ্বীপ। এই দ্বীপটিতে বসবাসকারী আদিবাসীদের বলা হয় সেন্টিনেলিজ এবং তারা এমন এক উপজাতি যাদের সঙ্গে সমগ্র বিশ্বের কোনো যোগাযোগ নেই। এরা হলো আধুনিক সভ্যতার শেষ যোগাযোগবিহীন উপজাতি। Onnojal নতুন এ পর্বে সেন্টিনেল দ্বীপ ও এতে বসবাসরত ভয়ঙ্কর উপজাতি সম্পর্কে জানব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার থেকে সেন্টিনেল দ্বীপের দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। দ্বীপটির আয়তন বাহাত্তর কিলোমিটার এবং কাগজে কলমে এটির মালিকানাধীন ভারতের। ভারতের অন্তর্ভুক্ত হলেও ভারত সরকার কখনো দ্বীপটির সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ করতে পারেনি। এর কারণ হলো সেন্টিনেল দ্বীপে বসবাসকারী ভয়ঙ্কর এবং হিংস্র সেন্টিনেলিজ উপজাতিদের আদিম বর্বর জীবনযাত্রা এবং সভ্য সমাজের সঙ্গে কোনো রকম যোগাযোগ করতে না চাওয়ার মনোভাব। কথিত রয়েছে, সেন্টিনেল দ্বীপের উপজাতি মানুষজন নরমাংসভোজী। কোনো বহিরাগত সেখানে গেলেই তাদেরকে এরা মেরে ফেলে। দ্বীপের দুর্গম প্রাকৃতিক পরিবেশের কারণে উপজাতিদের এমন হিংস্র আচরণ বলে ধারণা করা হয়। সেন্টিনেলিজদের কাছে বাইরের জগৎ যেমন অজানা, তেমনি দ্বীপের মধ্যে বাইরের কাউকে নাক গলাতে দেয় না তারা। এখন পর্যন্ত সেন্টিনেল দ্বীপের জনসংখ্যার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে ধারণা করা হয় এদের জনসংখ্যা উনচল্লিশ থেকে দুইশো পঞ্চাশের মধ্যে এবং সর্বোচ্চ পাঁচশো জন। হাজার হাজার বছর ধরে সেন্টিনেলিজদের বসবাস এই দ্বীপে। দ্বীপে রয়েছে ঘন সবুজ বনভূমি, বাসিন্দাদের জন্য ছোট ছোট কুঁড়েঘর। এদের পেশা মূলত শিকার করা। মৃত পশু পাখির মাংস এবং ফলমূল তাদের খাবার। অদ্ভুত ব্যাপার হলো, তারা আগুনের ব্যবহার জানে না, চাষাবাদও করতে জানে না। বস্ত্র হিসেবে ব্যবহার করে গাছের ছাল বাকল এবং পশু পাখির চামড়া। গবেষকদের ধারণা, হাজার বছর আগে সেন্টিনেলিজরা আফ্রিকা থেকে এসে এই দ্বীপে বসবাস করা শুরু করে। বাইরের কোনো মানুষকে তারা তাদের দ্বীপে প্রবেশের অনুমতি দেয় না। প্রতিবারই অনুপ্রবেশকারীরা সেন্টিনেলিজদের আক্রমণের শিকার হয়েছে, অনেকের মৃত্যুও ঘটেছে। আঠারোশো আশি সালে ব্রিটিশ নৃতত্ত্ববিদ এম বি পোস্টম্যান একটি দল নিয়ে সেন্টিনেল দ্বীপে উপজাতিদের সঙ্গে বন্ধুসুলভ সম্পর্ক স্থাপন করেন।
দলটি দ্বীপের জনবয়স্ক মানুষসহ চারজন শিশুকে নিয়ে আসে পরীক্ষা করার জন্য। তাদের জন্য পোশাক এবং খাবার দেওয়া হয়, যত্ন করা হয়, কিন্তু তারা আধুনিক সমাজে মানিয়ে নিতে পারেনি। কিছুদিন পরে অজানা রোগে আক্রান্ত হয়ে মারা যায়। এই ঘটনার পর সভ্য সমাজের মানুষের প্রতি সেন্টিনেলিজরা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। দুই হাজার চার সালে সুনামির পর সেন্টিনেল দ্বীপে ভারত সরকার হেলিকপ্টার করে ত্রাণ পাঠিয়েছিল। সেই ত্রাণ এবং সাহায্য সহযোগিতা তারা প্রত্যাখ্যান করে এবং সাহায্যকারী দলেদের উপর পাল্টা আক্রমণ চালায়। দুই হাজার ছয় সালে সেন্টিনেলিজরা তীর মেরে অনুপ্রবেশকারী দুইজন জেলেকে হত্যা করে এবং সেই মরদেহগুলো উদ্ধার করতে আসা হেলিকপ্টারকে তীর মেরে তারা হটিয়ে দেয়। দুই হাজার আঠারো সালে ষোলোই নভেম্বর মার্কিন ধর্মযাজক জন এল চাউবিন অনুমতিতে নর্থ সেন্টিনেল দ্বীপে খ্রিস্ট ধর্ম প্রচার করার উদ্দেশ্যে প্রবেশ করেন। পরে এলেন চাউকেও তীর ছুঁড়ে হত্যা করা হয়। সেন্টিনেলিজরা মানুষ মেরে প্রথমে কবর দেয়, কয়েকদিন পর সেই কবর করে মৃতদেহ বের করে সমুদ্রের তীরে ঝুলিয়ে দেয়, যাতে ভয় পেয়ে বাইরের কেউ সেখানে প্রবেশ না করে। এসব ঘটনার ফলে ভারত সরকার দ্বীপটিতে পর্যটন নিষিদ্ধ, বহির্বিশ্বের সঙ্গে দ্বীপটির সব ধরনের যোগাযোগ নিষেধ করে দিয়েছে। নর্থ সেন্টিনেলের গায়ে এঁকে যায় নিষিদ্ধ দ্বীপের তকমা। বর্তমানে সেন্টিনেলিজরা কর্তৃত এই দ্বীপটিতে স্বাধীনভাবে এবং সেই আদিম প্রযুক্তি ব্যবহার করে মানুষের মতোই জীবনযাপন করছেন। বন্ধুরা, এই ছিল ভয়ঙ্কর সেন্টিনেল দ্বীপের উপজাতি সম্পর্কে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।